তো আপনার নাম কি ভাইয়া?
আমার নাম তারিকুল আলম।
আপনি কি করছেন?
আমি হিউস্টনে থাকি, কিছুই করি না।
আচ্ছা, মানে কোন দেশ এটা?
এটা আমেরিকাতে।
আমেরিকাতে। তো আমি কি জন্য জিজ্ঞেস করলাম, কারণ হিউস্টন কোথায় অনেকে হয়তো জানে না, তো আমেরিকা থেকে। তো আপনি এখানে এসেছেন তাই তো? আচ্ছা মাশাআল্লাহ। তো ওখানে আপনি নিশ্চয়ই অনেক বড় বড় দামি দামি ডাক্তার দেখিয়েছেন নাকি?
হ্যাঁ,
তো ওরা কি আপনার ইনসুলিন শিখিয়েছে নাকি সুগার মেপেছে? সুগারের কথা বলেছে, সুগার।
জাস্ট সুগার।
তো এখন কত বছর ধরে আপনি সুগার চিকিৎসা করছেন? For how many years?
15 years.
15 years. তার মানে এখন কি ইনসুলিন দেন? আর কত বছর আপনি ড্রাগস নিয়েছেন, ওষুধ ছিল ওরাল,
প্রথমে তো কিছু ছিল না, বাট তাও তো 10 বছর তো হয়েছে।
তারপর ওষুধ হলো কতদিন পর, আর ইনসুলিন কতদিন ধরে দিচ্ছেন?
Last 5 years.
5 years. তার মানে 10 ইয়ার্স ওষুধ, 5 ইয়ার্স হচ্ছে ইনসুলিন, ঠিক আছে? তার মানে একটু একটু দাঁড়ান আপনি যদি মাইন্ড না করেন। হ্যাঁ, সেটা হচ্ছে প্রিয় দর্শক, আপনারা ভাবছেন আমরা বাংলাদেশে ডাক্তারদের বিরুদ্ধে কথা বলি, এরকম নয়, বোঝার ভুল। আসলে ইউএসএ তো সেম প্রোটোকলে চিকিৎসা করা হয়, প্রথমে ওষুধ টষুধ দেওয়া হয়, ওখানে অবশ্য প্রথমে ওষুধ দেয় না, একটু বলে যে আপনি একটু হিসাব কিতাব করে চলেন, তাই না? তারপরে যখন দেখে যে না হচ্ছে না, ওষুধ দেয়। ওষুধ দেওয়ার পরে তারপর আস্তে আস্তে ইনসুলিনে যায়। এখন মজার ব্যাপার হচ্ছে ইনসুলিন দেওয়ার জন্যে ইনসুলিন তৈরি হচ্ছে কিনা জানা দরকার কিনা বলেন, এটা স্বাভাবিকভাবে, মানে ওনার যে ইনসুলিন দেওয়া হলো, তাহলে ওনার শরীরে কি ইনসুলিন তৈরি হচ্ছে কিনা এটা জানা দরকার আছে কি নাই? তো অভাবীদেরকে আমরা ইনসুলিন দিব, যাদের ইনসুলিনের অভাব। আচ্ছা, আর কারো যদি ইনসুলিন বেশি থাকে তাহলে তাকে ইনসুলিন দিব না, কারণ তার তো ইনসুলিন বেশি আছে। এটা কি ক্লিয়ার? তার মানে ইউএসএতেও ওনারা ওনাকে ইনসুলিন শেখায়নি, হোমা আইআর করায়নি, সি পেপটাইড করায়নি, HbA1c করিয়েছে আর RBS করিয়েছে, খালি পেটে খাওয়ার 2 ঘন্টা পরে এগুলো টেস্ট করেছে। আমি যে কথা বলেছি এটা সত্য নাকি মিথ্যা?
Yes, perfect.
আচ্ছা, আর খাওয়ার ব্যাপারে কি ওরা একটু কাছে আসেন, আপনি কেন দূরে যাচ্ছেন? হ্যাঁ, আপনাকে কাছে টানছি। খাওয়ার ব্যাপারে কি ওদের কোনো পরামর্শ আছে যে আমাদের বারডেম থেকে 6 বেলা খেতে দেয়? আমি বই দেখাবো আপনাকে, এখানে আছে, আপনি একটু কাইন্ডলি দেখতে পারেন। যে দেখেন আমাদের যে ডায়াবেটিক অ্যাসোসিয়েশন, এই যে দেখেন, হ্যাঁ এটা একটু হাতে রাখবেন কষ্ট করে আপনার মুখের কাছে।
হ্যাঁ,
হ্যাঁ, এই যে দেখেন কয় বেলা খেতে দিয়েছে, যেমন ধরেন একটু কাছে রাখেন, বলেন সকাল 7টা 8টা আটার রুটি, হ্যাঁ, তারপর হচ্ছে ডিম, আবার কুসুম ছাড়া ডিম।
7টা। জি।
আপনাদের কি কুসুম ছাড়া ডিম খেতে বলে ইউএসএতে?
না, সেটা বলে ওদের বলে না।
আমাদের ডাক্তার একটু সরস বেশি আর কি, I mean, হ্যাঁ, তারা একটু মানে কুসুম ছাড়া, I don't know, তারা তাহলে ইউএসএ ওরা ফলো করছে না, কুসুম দিচ্ছে, এরা কুসুম বাদ দিচ্ছে। এটা যে কার থেকে নিয়েছে I don't know, because American Diabetic Association থেকে আমরা এটা পাই না। আর যদি আমেরিকান ডায়াবেটিক অ্যাসোসিয়েশন থেকে পাইতাম তাহলে তো ওনাকে সেটা দেওয়া হতো নিশ্চয়ই।
না,
ওরা আমেরিকান ডায়াবেটিক অ্যাসোসিয়েশনের প্রোটোকল ফলো করে ওরা, ডাক্তাররা, জিপি যারা, নাকি আপনাদের ওখানে কি জিপি বলে না সার্জারি বলে, কোনটা?
জি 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 জি। না না, জিপি বলে, জেনারেল প্র্যাকটিশিয়ান।
জিপি বলে, ওকে, আচ্ছা, জেনারেল প্র্যাকটিশনার। আর ইংল্যান্ডে মনে হয় সার্জারি বলে নাকি, ওকে, যাই হোক। তাহলে 11টা বাজে আবার মুড়ি বিস্কিট খই, আপনাদেরকে এভাবে খেতে দেয় আমেরিকাতে?
না না না, সেম কিছু দেয় না।
আচ্ছা, তাহলে এই আমার একটা প্রশ্ন এখন, যে সাধারণত ডাক্তাররা বলে আমরা আমেরিকান ডায়াবেটিক অ্যাসোসিয়েশনকে ফলো করি, বাট এই যে বারডেম এবং বাংলাদেশ ডায়াবেটিক সমিতি, ওরা এই যে বইটা দিয়েছে, এটা আসলে ওদের কাদের ফলো করে দিয়েছে এটা আমাদের কোথাও এখানে বইতে লেখা নেই। তা আমি একটু ওদের কাছে জানতে চাই, আপনাদের যদি সুযোগ হয় ওদের কাছে যদি মেসেজটা পৌঁছান যে আপনারা আসলে কাকে ফলো করে এই বইটা করেছেন।
বুঝেন নাই কথা, নাকি মন গড়া ভাবে বানাইছেন একটা? ওকে, তাহলে আমেরিকার উনিও বলছেন যে ওনার কুসুম বাদ দেননি এবং ওরা 6 বেলা খেতে দেয় না। তা আপনাকে আসলে খাবার কোনো অ্যাডভাইস দিয়েছে তারা?
হ্যাঁ, অ্যাডভাইস দিছে।
কি বলেছে বলেন তো?
সো বলছে সকালে একবার খাওয়া, দুপুরে, দেন রাত্রে 5টা 6টার মধ্যে।
হ্যাঁ, আর তার মানে 3 বেলা খেতে দিয়েছে। ওকে, ভেরি গুড। 6টার মধ্যে, এটা তো আমিও বলি 6টার মধ্যে।
6টা।
দেখেন তাহলে মজার ব্যাপার হচ্ছে আমেরিকাতে ওরা 6টা বাজে খাওয়া শেষ করতে বলেছে, আর সকালে দুপুরে এবং সন্ধ্যা 6টার ভিতর খেতে বলেছে, ঠিক আছে, 3টা খাওয়া। আর আমাদের এখানে তারা সকাল 7টা 8টা একটা খাওয়া, 11টায় একটা খাওয়া, দুপুরে আবার ভাত ডাল এবং মাছ মাংস, বিকেলে আবার মুড়ি বিস্কিট ইত্যাদি, আর রাতের 8টা 9টার দিকে আবার রুটি খাবে, ডাল খাবে, মাছ খাবে, মাংস খাবে, আর ঘুমানোর আগে সবাই খাবে দুধ। আপনাকে দুধ খেতে বলেছে আমেরিকার ডাক্তাররা ঘুমানোর আগে?
না, সে
আরে আমাদের ডাক্তাররা দুধ খেতে খুব বলে। ওনার এটা কোথায় পেয়েছে আমি জানি না, আমি অনেক দিন ধরে এটা নিয়ে মানে গবেষণা করছি যে কার সাথে মিলে এটা। চিকিৎসা ঠিক আছে, যে চিকিৎসা হলো যে মানে ওষুধ দিবে অনেকদিন, তারপরে ইনসুলিনে চলে যাবে, সেটা ঠিক আছে, চিকিৎসার প্রোটোকল ঠিক আছে। হ্যাঁ, আপনাকে বোধহয় মেটফরমিন দিয়ে স্টার্ট করেছিল, ওই যে 1000 বা 500 মেটফরমিন।
না, মেটফরমিন দেয় গ্লিমিপ্রাইড।
আপনাকে কি দিয়ে শুরু করেছে? গ্লিমিপ্রাইড। ওকে ওকে, তো আমাদের এখানে অনেকে মেটফরমিন দেয়, গ্লিমিপ্রাইডও দেয়, তারপরে এখন সিটাগিল টিটাগিল আর অনেক কিছু আছে এখন।
গ্লিমিপ্রাইড।
যাক, তো ইনসুলিন কত ডোজে দিচ্ছেন এখন?
কারণ once in a week,
Once in week, তার মানে ওই যে লং টার্ম যেটা সেটা দেওয়া হচ্ছে।
long time.
কত ইউনিট ওটা?
15.
আর ওটার রেট কি জানা আছে আপনার? কত ডলার হতে পারে? Do know?
Oh, it's about $4,000.
$4000, তার মানে $1000 কত টাকা বাংলা জানেন আপনারা? তার $4000 একটা,
না, 3 months supply.
3 12টা হয়তো, মানে তাহলে 12টার দাম 4000 নাকি?
3 months মানে 12টা। 4,000.
আচ্ছা আচ্ছা, মানে 3 মাসের জন্য 4000, তার মানে কত লাখ টাকা হিসাব করে দেখেন, প্রায় 4.5 লাখ টাকার মতো, মানে 3 মাসে। বুঝতে পারছেন? হ্যাঁ, এবার বুঝতে পারছেন আপনারা। এই তো ভেরি গুড, এবার বুঝতে পারছেন। আর এখানে আইসা ঘি আর তেলের দাম হ্যাঁ এখানে অনেক বেশি। মানে হাস্যকর, হাস্যকর।